প্রিয় সন্দ্বীপবাসী, আপনাদের আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে রাসমণির ঘাট, সন্দ্বীপের আর একটি সম্ভাবনার ঘাট। মূলত আমরা এতগুলি ঘাট এই জন্যে দেখাচ্ছি না যে সবগুলো সুবিধা আমরা একসঙ্গে চাই। আমরা মূলত এই ঘাটের উপর একটা স্টাডি করতে চাই এবং সেই স্টাডি রেকর্ডিংটা আপনাদের সবার মাঝেও ছড়িয়ে দিতে চাই। বিষয়টা হচ্ছে এরকম, আমাদের ঘাটের কোনোটারই তেমন কোনো নিশ্চয়তা নাই। আমরা মূলত কনসেন্ট্রেট করি গুপ্তছড়া কুমিরা এবং গাছুয়া টু অন্যান্য ঘাটগুলি, কিন্তু বাকি সুবিধাগুলি আমাদের জানা থাকলে বিকল্পটা প্রস্তুত হবে অলওয়েজ। সেটা হলো এরকম যে যদি কখনো কুমিরার এই পুরন জেঠিটার কোনো ক্ষতি হয়, যদি কখনো গাছুয়াতে চর জেগে যায়, তখন আমাদেরকে বিকল্প ঘাট অ্যাভেল করতে হবে। তাছাড়া যারা অনেক টাকা খরচ করে বোটসহ অন্যান্য জায়গায় বিনিয়োগ করেছে, তারাও এই ঘাটগুলি ব্যবহার করতে পারবে। সেখানে সরকার কি সুবিধা ক্রিয়েট করতে পারে সে বিষয়ে আমরা দুই একটি কথা বলবো। আপনারা দেখছেন মূলত রাসমণিঘাটের খালটা। আমরা এখান থেকে বেরিয়ে মূলত নদী পর্যন্ত যাব এবং দেখতে চাইব যে এখানে দূরত্বটা কত এবং এখানে কি ক্রিয়েট করা যেতে পারে। এখানে মূলত ড্রেজিং খুব বেশি করতে হবে না, কেননা এদিকে পলি জমার পরিমাণ খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সমুদ্রের দিকে, অল্প একটু দূরত্বেই। সুতরাং এখানে ড্রেজিং একবার করলে বছর হয়তো দুই একবারের বেশি করতেও হবে না, বাট একটা স্মুথ শহর থেকেই সুপ্রতিষ্ঠিত যোগাযোগ হয়ে যাবে। ঘাটে যে মালগুলি বোটগুলি আছে আমরা জিজ্ঞেস করেছি, ওরা বলেছে এগুলি সব সন্দ্বীপেই যাচ্ছে। তার মানে এখান থেকে প্রচুর কমিউনিকেশন অলরেডি আছে। আর একটু বড় ধরনের নৌযান যদি হয় তাহলে সেটি আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন একটি রাস্তা আছে এই খালের। এটি যদিও গাড়ি চলাচলের জন্য উপযোগী নয়, কিন্তু আমাদের সন্দ্বীপের অনেক নেতা, পলিটিশিয়ান, বিশেষ করে ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেবের সঙ্গে ডাক্তার সাদাত হোসেনের যে সম্পর্ক রয়েছে, আমার ধারণা তিনি রিকোয়েস্ট করলে এই রাস্তাটি সিটি কর্পোরেশন বানিয়ে দেবে। তখন যদি জোয়ার নাও থাকে তাও নদীর কূলে গিয়ে বিভিন্ন নৌযানে উঠে যাওয়া যাবে। আর জোয়ারের সময় একটু বড় সাইজের নৌযান যদি ছাড়ে, এখান থেকে ভালো একটা সুবিধা ক্রিয়েট হতে পারে।
এটা কি?
নদীর কাছে অনেকগুলি জিনিস দেখা যাচ্ছে। এগুলি ছোটোখাটো সি ট্রাক বা ভাসমান জেঠি এরকম কিছু একটা, একদম সমুদ্রের মুখে। বেশ ভালোই ব্যবস্থা এখানে, একেবারেই কাছাকাছি এবং শহরেরও পাশে। এটি বিশাল এক সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। সামান্য ড্রেজিং করে দিয়ে এক পাশ দিয়ে রাস্তা করে দিলে জোয়ারের সময় এর মূল সড়কের এই মেরিন ড্রাইভ যেটা আছে শহরের নতুন, সেখান থেকে অথবা রাস্তা দিয়ে গিয়ে নদীর পাড়ে এই যোগাযোগটি করা যেতে পারে। এটাকে আমরা সম্ভাবনায় রাখলাম এবং আমরা এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য সবাই যাতে প্রস্তুত থাকেন যখন প্রয়োজন হয়। মূলত বিকল্প হিসাবে আমরা এটিকে রাখছি এবং সেই সঙ্গে রাখছি সন্দ্বীপের পশ্চিমে চর দিয়ে যাওয়ার। এটার দূরত্ব সমুদ্র পর্যন্ত দেখা গেল প্রায় 730 মিটার, অর্থাৎ আধা কিলোমিটারের চেয়ে একটু বেশি। তো এটাকে ড্রেজিং করাও কোনো সমস্যা না, বিশেষ করে যেহেতু পলি জমে না। আর সন্দ্বীপের সমস্ত মালামাল শহর থেকে সন্দ্বীপে যেতে পারবে অনেক কম খরচে। তাছাড়া যাত্রী যোগাযোগও অত্যন্ত চমৎকার হবে এখান থেকে যখনই প্রয়োজন দেখা দেয়। আমরা শেষ করছি আমাদের এই ঘাট নিয়ে দেখাশোনা। আপনারা যা দেখলেন সেটাকে মাথায় নিয়ে নিজেদের যে কোনো পরামর্শ সোশ্যাল মিডিয়া বা নেতৃবৃন্দের কাছে, সরকারের কাছে তুলে ধরতে পারেন, আমাদের মাননীয় উপদেষ্টার কাছে তুলে ধরতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।